বলো কেমন লাগছে?
অসাধারণ।
Hanging on the tree, hanging on the tree.
সকলকে আরও একবার মাহে রমজানের শুভেচ্ছা জানাই। আজ হচ্ছে 6 নম্বর রোজা। দেখতে দেখতে দিনগুলো কীভাবে যে পার হয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। আর আজকে আকাশের মুখটা বেশ ভার আছে। এখন সকাল ওই 11টার মতো বাজে, আর আমরা একটুখানি বেরোবো তাই জন্য রেডি হয়েছি। তারই মাঝখানে একটা পার্সেল এসেছে। আমার একটা ফ্রেন্ড, ওই যে বললাম না সেদিন যে চলে যাবে, তার জন্য একটা উপহার কিনেছি আমরা দুই বান্ধবী মিলে। তো এটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। এখন যেখানে যাওয়ার আছে সেখানে যাই আগে। আমি কি একটু সিদ্ধ ভাত খাইয়ে নিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে না ওর বমি করে ফেলেছে। আসলে শরীরটা একটু খারাপ খারাপ করছিল, ডাইজেস্ট হয়নি বোধহয়, ওই জন্য। তো এখন মোটামুটি ঠিক আছে, তাই ভাবলাম চলো একবার দেখা করে আসি। তাই জন্য বলছে মাম্মা আমার বমি হয়ে গেল এরকম বেরোনোর আগে, তাই একটু চেঞ্জ করে দিলাম। আর এখন দেখো কার যে বমি হয়েছে কিছু বোঝাই যাচ্ছে না। আমার এই দেখো ব্যাগ নিয়ে ও যাচ্ছে, বলে আমি বড় হয়ে গেছি তোমার ব্যাগ নিয়েই যাব। তো এখন এই যে রেডি হয়ে গেছে, পুচকু ড্রেসটা চেঞ্জ করালাম, কারণ ওর পাপা ওকে ড্রেসটা চেঞ্জ করতে বললো, ভালো লাগছে না এটা পরো, তাই বলে ওটা চেঞ্জ করালো, করে এখন বেরোচ্ছি। তো আমরা এখন যাচ্ছি ডক্টর শৈলেন ভট্টাচার্যের অর্থোপেডিক যে হসপিটালটা আছে ওখানেই যাচ্ছি। আসলে আমাদের গ্রামের থেকে না আমার একটা কাকু হয়, তো ওই কাকুর মানে যেমন হয় না পাড়ার কাকু এরকম, মানে অনেক ছোটোবেলা থেকে চেনা জানা আর কি, তো কাছের মানুষের মতোই। তো ওনার ছেলের না ফ্র্যাকচার হয়ে গেছে হাতে আর পায়ে, তো ওখানে ওরা অ্যাডমিটেড আছে ছেলেটা, তো তাই একবার দেখা করতে যাচ্ছি ওনাদের সঙ্গে। যতই হোক বাড়ির কাছে মানুষ পেলে না মনে হয় যেন দেখা করে আসি, ছুটে যায় যদি কিছু কাজে লাগতে পারি এরকম। তো পুচকুর পাপা গতকাল গিয়েছিল, তো আজকে যেহেতু ছুটি আছে রবিবার, তাই আমরা সবাই মিলেই বেরোচ্ছি। তো ওখান থেকে ফিরে আবার আমরা একটুখানি শ্রীনিকেতন যাওয়ারও কথা আছে। তো ঈদের যেহেতু আমরা সামনেই বাড়ি চলে যাচ্ছি, তো মা আম্মু এদের জন্য যা শাড়ি টাড়ি কেনার আছে, তো তাই জন্য বেরোবো ভেবেছি। তো এদিকে আবার আমি শরীরটাও খারাপ খারাপ করছে, বমি করে এলো, তো এখন সুস্থ আছে ও, কিন্তু তাই জন্য আবার ভাবছি দেখা যাক কী করা যায়, ওর শরীরের উপর ডিপেন্ড করে যাওয়ার প্ল্যানটা করবো আর কি এরকম। তো এই যে এদিকে চলে এসেছি, আর এই জায়গাটা বেশ ভালো লাগে আমার, জানো ভালো লাগে বলতে পরিবেশটা। তো পরিবেশটা এত সুন্দর করে বানানো না, চারিদিকে গাছ গোছালিতে ভর্তি একদম। আর ওরা এই দেখো আম পেয়েছে ছোট ছোট, তাই আম কুড়িয়েছে। তো দেখে এলাম ছেলেটাকে, খুবই খারাপ লাগছিল দেখতে একদম। তবে আল্লাহর কাছে দোয়া করি ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আর কিছুদিন পরে মানে দুদিন পরেই অপারেশনটা হবে পায়ের, আর কালকে মনে হয় হাতের অপারেশনটা হবে। আর এইদিকে দেখো কত বড় সপেতা গাছ আর ভর্তি একদম। তো আমি বলছি মামা আমি এখানে দাঁড়াচ্ছি, আমার একটা ছবি তুলে দাও তো, এরকম করছিল ও। তো ফাঁকা জায়গা পেয়ে ও যে কী খুশি হচ্ছিল। আর এই যে এখানে মাছ দেখতে পেয়েছে, বেশ কটা মাছ আছে এখানে, ওই দেখো দেখতে পাচ্ছ তোমরা, হয়তো খেয়াল করলে দেখতে পারবে, ওই যে ভেসে ভেসে বেড়াচ্ছে মাছটা। তো ও দেখে খুব খুশি হয়ে যাচ্ছিলো মাছটা। তো আমরা ওখানে অনেকক্ষণ প্রায় ঘন্টা দেড়েক মতো ছিলাম, আর কাকুরা এত খুশি হয়েছে কি বলবো যে আমরা গিয়েছি বলে, আমাদেরও খুব ভালো লাগছে যেতে পেরে। তো ওইদিকে দেখো গাছটা, ওই গাছটাও খুবই সুন্দর একদম, মানে পরিবেশটাই খুবই সুন্দর। আর রবিবার তো তাই জন্য ওপিডিটা বন্ধ আছে বলে ফাঁকা আছে। আর এখানে দেখো আমি মাটি নিয়ে খেলা শুরু করে দিয়েছি।
ময়লা তুলে দেখেন কাজ দেখ। হ্যাঁ কি গাছে উঠবি কেন?
পুরো জায়গাটা গাছগুছালিতে ভর্তি একদম, আর সব কিছুই না দরকারি। আম গাছ আছে, জাম গাছ আছে, মানে কি নেই, সবজি চাষ আছে, সব আছে।
ওই দেখ কত আম, দেখ কত আম।
ওই দেখো ছোটো ছোটো আম ধরেছে, অ্যামিকে দেখাচ্ছিলাম যে অ্যামি দেখো ছোটো ছোটো আম, তো অ্যামি আবার বলছে এগুলো বেবি আম। তো অ্যামিকে পুচকুকে সব গাছগুলো চেনাচ্ছিলাম, বেল গাছ আছে, তারপর কারি পাতার গাছ, কি নেই, তো এইরকম। তো এখন এই যে অ্যামির জন্য একটুখানি নিওপেপটিন কিনতে গিয়েছে, বাড়িতে তো আছেই কিন্তু ইয়েতে ছিল না, গাড়িতে ছিল না, তাই জন্য কিনতে গিয়েছিলো। কিন্তু আমরা আর যাইনি শ্রীনিকেতন, বাড়ি ফিরে এসেছি, কারণ অ্যামির শরীরটা একটু খারাপ খারাপ করছিলো। তো ভাবলাম ওকে ওর যে ডক্টর থাকেন ওনাকে একটু চেক আপ করিয়ে নিই। তো ওনার সঙ্গে একটু চেক আপ করিয়ে নিলাম। তো উনি বললেন কোনো অসুবিধা নেই সেরকম, গ্যাস থেকে এরকমটা হয়েছে, তো ওষুধ দিয়েছেন, ঠিক হয়ে যাবে। তো এখন অ্যামি ঘুমোচ্ছে, ওকে খাইয়ে দেয়, একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি রুটিটা করে নিচ্ছি। আজকে সেরকম কিছু রান্না বান্না করবো না, গতকাল তো যে রান্না হয়েছিল তাই আছে। সত্যি বলতে সারাদিন রোজা রাখার পরে না আর এত কিছু খেতেও ইচ্ছে করে না একদম, তো সবই রাখা আছে। কিন্তু মুনকে কালকে আসতে বলেছিলাম, তো ও কালকে আর আসেনি, বললো আজকে আসবো। আজ হচ্ছে রবিবার, তো বললো আজকে রাত্রিবেলায় আসবো, তাই বললো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে একটু রুটি বানিয়ে নিই, লুচিও আছে, তো যা খাবে খাবে। তারপরে মাটনটাও আছে, সবই আছে। একটুখানি বেগুন ভাজা হয়েছে আজকে, আর তার সঙ্গে রুটিটা বানাচ্ছি। আর একটু পরে ফলটা কেটে নেব, তাহলে হয়ে যাবে। আর বেশি কিচ্ছু বানাবো না। কালকে একটুখানি হলেও তো রিচ খাবার খাওয়া হয়েছে না, তাই জন্য আজকে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, মানে সবারই আর কি ওই প্রবলেম হচ্ছে বলতে গেলে। তো এই হচ্ছে ব্যাপার, তাই জন্য আজকে একদম সিম্পল সিম্পলই রাখবো সব কিছু। তো এখন ওই কটা বাজে, 4:30 বাজে। নামাজ পড়লাম, নামাজ পড়ে এসে রুটিটা বানিয়ে নিচ্ছি, নাহলে ওদিকে আবার টাইমটা চলে যাবে, তখন আর হবে না। আর পুচকুও চলে গেছে ওর অ্যাবাকাস ক্লাসে। কালকে ওর ডান্স ক্লাসটা হয়নি, অফ ছিল, তাই জন্য আজকে ডান্স ক্লাসটাও হবে। তো দুটো ক্লাস করে একেবারে ফিরবে ও। আবার রাত্রিবেলায় ওর আবার একটা ইনভিটেশন আছে বার্থডের, তো প্রণবদা আছে, প্রণবদা ছেলে বার্থডে আছে, তো সেখানে যাবে ও। আর এখন আমি এই ফলগুলো নিয়ে চলে এসেছি কাটবো বলে। আর আমি এখনও ঘুমিয়ে আছে, তো মাঝে মাঝে উঠে একটুখানি জল খাইয়ে দিচ্ছি। তারপরে আবার মানে শরীরটা দুর্বল তো, বমি করেছে দুবার, তো তারপরে আর ওষুধ দেওয়ার পরে আর কিছু হয়নি।
ভালো আছে মোটামুটি এখন। তো তাই জন্য আর ডাকিনি ওকে, রেস্ট নিচ্ছে নিক যতটা, তারপরে ডাকবো। পুচকুর পাপা একদমই আপেল খেতে চায় না, একদমই না, তাই জন্য কাটাও হয় না। তো বিভিন্ন রকম ফল এটা সেটা থাকে বলে আমারও খাওয়া হয় না। তো তাই ভাবলাম না, এইভাবে করলে তো হবে না, এটাও তো খেতে হবে, না খেলে তো কী করে হবে, তাই ভেবে আমি নিজের জন্যই কাটছিলাম আর কি। তো পুচকুর পাপা আমাকে বলছে তুমি আজকে আবার অ্যাপেল কেটেছো? আমি বলছি তোমাকে খেতে হবে না, আমি একাই খেয়ে নেবো, এরকম বলছিলাম। কারণ পুচকুও খেতে চায় না অ্যাপেলটা, দেখেছি আমি মাঝে মধ্যে খাই, কিন্তু আজকে তোকে কিছুই দেবো না, ডক্টর শুধু সিম্পল একদম সিদ্ধ ভাত বানিয়ে দিতে বলেছে, একটুখানি আলু আর একটুখানি মসুর ডাল দিয়ে, ব্যাস ওটাই বানিয়ে দেবো, ওটাই খাবে আমি আজকে। আর একটুখানি মুড়ি দিয়েছি চিনি দিয়ে আর জল দিয়ে, ওটাই। তো এখন ঝটপট করে এগুলো বানিয়ে ফ্রিজে রেখে দেবো ফলগুলো। আর তার ফল কাটতে কাটতে না তোমাদের সঙ্গে একটা মজার গল্প শেয়ার করি। আমি যখন ছোটো ছিলাম, মানে আমাদের বাড়িতে 14 জনের একটা পরিবার ছিল, আমাদের একান্নবর্তী পরিবার বলতে পারো। তো সেখানে ইফতার খোলা মানে একটা আলাদা রকম ব্যাপার, এক গাদা জিনিসপত্র, ফল ফলারি, মিষ্টি, তারপরে তেলে ভাজা, একদম ভরপুর যাকে বলে। তখন তো এত মানুষের মধ্যে ওই ব্যাপারটা ছিল না যে এটা খাবো না, তেলে ভাজা খাবো না, এইসব না। তো একদম ভর্তি জিনিসপত্র নিয়ে এসে দিত, আর বসে বসে আমি, আমার ছোটো কাকিমা, তারপরে সবাই মিলে, আমার ছোটো বিটি যদি থাকতো তাহলে ছোটো বিটি, সবাই মিলে বসে বসে না ইফতার সাজাতাম। এক সময় যখন আমি বড় হলাম তখন আমিই সাজাতাম ইফতারটা। এত ভালো লাগতো এই কাজটা করতে আমার। সব অনেকগুলো থালা হতো, মোটামুটি 14খানায় থালা হতো বলতে গেলে। তো আমরা ছোটো ছোটো ছিলাম, তো আমরাও একটা করে থালা ইফতারের থালা নিয়ে বসতাম। তো একটা আলাদাই ছিল, সবাই একসঙ্গে বসে যে ইফতার করার মজা, সেটা তো আর হয় না। এই আমরা এখন চারজন আছি, চারজন মিলে করছি, আল্লাহ করাই সামনে বাড়ি যাব, গিয়ে আবার বাড়ি পরিবারের সবার সঙ্গে করব, কিন্তু ওই যে একটা আলাদা মজা। তারপরে এই যে ঈদের সময় হলেই না মামার বাড়ি চলে যেতাম। তো এখন তো আর 12 বছর হয়ে গেল ঈদ মামার বাড়িতেই, <laughs> মামার বাড়িতে ভুলেই গেছি ঈদ করা। তো এখানে যখন বাড়ি যাই শ্বশুরবাড়ি, সেখানে গিয়ে ঈদটা করা হয়। আর মাঝখানে দু একবার হয়তো বাড়িতে ঈদ করেছি এরকম। তো মিস করি সত্যি কথা বলতে ওই দিনগুলো অনেক। তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। এখন বড় হয়ে গেছি, সংসার হয়ে গেছে, এখন কি আর ওইসবগুলো হয়? তো এখন এই যে পুচকুর পাপা শরবতগুলো করে নিচ্ছে। তো একজন আমাকে জিজ্ঞাসা করেছে যে শরবতের রেসিপি দিতে। সত্যি বলতে সে শরবতটা না একদম সিম্পল, কোনো রেসিপি নেই জানো। ওই যে রুহআফজা আছে, রুহআফজা দিয়ে একদম বরফ দিয়ে গুলে নেয়, ওতে চিনিও দেওয়া হয় না, কিছু দেওয়া হয় না, একটু রুহআফজা বেশি করে দিলে এরকম কালারটা চলে আসে, আর একটা সুন্দর হালকা মিষ্টি ফ্লেভার আসে, এটাই আর কি। আর আরেকটা হচ্ছে আমপান্না, আমপান্নাটাকে জলের মধ্যে মিশিয়ে তাতে একটু বরফ দিই, আর তার সঙ্গে একটু যদি কখনো মনে হয় তাহলে একটুখানি চিনি দেওয়া হয়, আর না হলে না দেওয়া হয়। আমরা না দিয়ে খাওয়ারই চেষ্টা করি। তো দেওয়ার পরে আর তাতে আর কিচ্ছু লাগে না, একদম সিম্পল রেডিমেড, একটু গুলিয়ে নিলেই রেডি হয়ে যায়, আর দারুণ টেস্টি লাগে। আর ইফতার খোলার পরে তো এগুলো মনে হয় যেন গলায় গেলে কি বলবো, এর থেকে বড় শান্তির জিনিস আর কিছু নেই, তো সেই রকম মনে হয়। তো শরবতের আলাদা করে কোনো রেসিপি নেই, আমাদের এই রেডিমেডভাবে করা হয় আর কি, মাঝে মধ্যে দু একটা এক্সট্রাভাবে করলে করা হয়। এই তো কালকের ওই যে ছোলাটা ছিল, তারপরে সিঙ্গারা, এটা সেটা সব ছিল, তো সেগুলো দিয়ে আজকে মোটামুটি হয়ে গেছে। আর এদিকে দেখো আজকে ফাঁকা পড়ে আছে আমার ঘরটা, কেমনই একটা লাগছে। আমার ছোট মেয়েটা ঘুমাচ্ছে আর বড়টা ক্লাসে গিয়েছে। তো আমি এখন উজুটা করে আসবো, তার আগে অ্যামিকে একটুখানি দেখে আসি, একটু ডেকে আসি যদি ওঠে সেই ভেবে। তো ডাকতেও মায়া মায়া লাগছে সত্যি বলতে, শরীরটা অসুস্থ ছিল তো ওই জন্য। আর বাচ্চাদের একটু কিছু হলেই না আমার আর অস্থিরতা বেড়ে যায়, ভালো লাগে না একদম। তো তারপরে এই যে অজু করে গিয়ে এবার ভাবছি ডাকবো, তো দেখি ওঠে কিনা। যখন ইচ্ছে হবে তখন উঠবে, তবেই ওরা ফ্রেশ হয়ে যাবে। আর যদি ওদের ইচ্ছার বিরুদ্ধে তুলে দিই তাহলে একদম খ্যান খ্যান করবে কেমন একটা। তো ও উঠলো না, তো আমি চলে এলাম। পুচকুর পাপারাও চলে এসেছে পুচকুকে নিয়ে ক্লাস থেকে, তো ও দুটো ক্লাস করে এলো। এসে এবার আমি বলছি তাড়াতাড়ি করে করো, রেডি হয়ে নেয়, তাই বলছিলাম। তো এদিকে সময়ও নেই, আর 2 মিনিট মতো সময় আছে। তো ওর মানে সঙ্গে সঙ্গে এসে বলতেই হবে কি হলো না হলো। তো আমি ওকে বলছি আমি পরে শুনছি, তুমি যাও গিয়ে রেডি হয়ে নাও আগে, এরকমটা আর কি। তো বলতে বলতে না আজান দিয়ে দিল। তো আমরা ইফতার করতে করতে অ্যামি আবার উঠে পড়েছে। এবার আমি এবার তো তরমুজটা কেটেছি, এবার ভয় লাগছে, আমি তো তরমুজটা খেতে পছন্দ করে, কিন্তু ডক্টর দুদিন দিতে নিষেধ করেছে ওগুলো। এখন কী করি কী করি, তখন তাড়াহুড়ো করে না একটা বাটি নিয়ে চলে এসেছি, আর পুচকুর পাপাকে বলছি তাড়াতাড়ি তরমুজটা খেয়ে নাও, তাই বলছিলাম। তো এই যে এখন আমি ওকে বলছি তাড়াতাড়ি খেয়ে নাও, আমি একটা বাটি নিয়ে আসি। তো আমি একটা বাটি নিয়ে এসে তরমুজটা তুলে রেখে দিলাম, আমার পরে খাবো, ওর সামনে খেতেও খারাপ লাগছিলো। আর ওর জন্য ডাবে জল করা ছিল, তো সেটাই আর কি ওকে দেবো।
দেখো এখনো 10টা রোজা হচ্ছে।
তুমি আজকে আমার পিঙ্কটা পরবে, খুব সুন্দর লাগবে তোমাকে দেখতে।
দিদিরা।
কোথায় হবে? হ্যাঁ, কমিউনিটি হবে।
ইরি মা, আল্লাহ,
আমার ভূত, আমার ভবিষ্যৎ, আমাদের সব। তুমি আগে
ওর মজা দেখো।
ভূতের ভবিষ্যৎ।
ছোটো মেয়েকে একটু আদর করেছে বলে আবার বড় মেয়ের গোসা হয়েছে, তাই জন্য ওর পাপা আবার ওকে ওরকম করে বলছে। তো কি বলো, পুচকুরা একদমই ছেলে মানুষ, যতই হোক বাচ্চা তো, ওই জন্য। আর ওদিকে অ্যামির জন্য খাবারটা বানাতে দিয়ে দিয়েছি। অ্যামি কিন্তু আজকে কিচ্ছু খায়নি, ওকে বলেছি যে ডক্টর নিষেধ করেছে, তাই জন্য ও কিছুতেই হাত দেয়নি। তো এখন এই যে ডাবের জলটা খাচ্ছে, আর ওদিকে ওর ভাতটা হয়ে গেছে। তো ওকে ভাতটা খেতে দিয়ে না আমরা নামাজ পড়তে চলে গিয়েছিলাম। এসে দেখছি পুরো ভাতটাই খেয়ে নিয়েছে। আসলে খিদে পেয়েছিল তো, সারাদিন সেরকম কিছু খায়নি। আর এখন এই যে ভিডিও কলে কথা বলছে মাদের সঙ্গে।
করতে ইচ্ছা করছে না।
না, আমারও করতে ইচ্ছে করে না।
আর এবার পুচকুকে রেডি করিয়ে দিয়েছে। আর পুচকু না একটুও সাজতে চায় না জানো, এই যে সিম্পলভাবে ড্রেসটা পরে নিয়েছে, একটা হেয়ার ক্লিপ দিয়ে নিয়েছে, ব্যাস হয়ে গেছে, আর কিচ্ছু না। তো এভাবেই যাবে।
তুমি কোথায় যাবে? তুমি একা একা যেতে পারো?
আমাকে স্কুলে যেতে বলেছে।
আমিও কান্নাকাটি শুরু করে দিয়েছে ও যাবে বলে, তো স্বাভাবিক, তো আমিও যাবো আমিও যাবো বলছে। তো ওকে তো আর ওই ছোটো বাচ্চা পাঠানো যাবে না কোথাও, তো ওই জন্য আর ওকে পাঠাইনি। তো এখন এই যে পুচকুকে রাখতে যাচ্ছে, পাশের কমপ্লেক্সে হচ্ছে আর কি ওখানে। আর ইনি আমাকে বললেন আমাকে একটু শাহরুখ খানের গান দাও না।
কখন করবো তাহলে বলো?
আমি শাহরুখ খান দুটো দেখে বন্ধ করবো।
শাহরুখ খান দুটো দেখে বন্ধ করবে তো? প্রমিস? ওকে, একটা হয়ে গেল, আরেকটা। ওকে, বাহ খুব ভালো হচ্ছে, করো এটা করো, এটা করো, এটা করো, করে নাও, করে নাও। বাহ, করো করো, জয়েন করো, ডট জয়েন করো।
আর দুটো পাতা হোমওয়ার্ক বাকি ছিল, তাই ভাবলাম একটু করিয়ে দিই। কালকে আবার স্কুল আছে, তো হোমওয়ার্কগুলো কমপ্লিট হয়ে গেলে না বেশ ভালো লাগে, তো ওই জন্য বললাম করে নাও তো আমি শোনা। তো দেখছি মন দিয়ে করছিল। আর এদিকে আমি এই যে মনের জন্য একটুখানি স্বামীকে ভাজতে দিয়েছিলাম, তো ভাজছিলাম। আর আমাকে বললো যে মামা তুমি যাও, আমি তোমাকে সারপ্রাইজ দেবো। তাই ও একা একাই লিখছে, দাঁড়াও দেখে আসি ও কী করছে, লিখেছে কিনা। ওই দেখো দুটো লাইন লিখেছে, তাও একা একা, এটাই অনেক। তা আবার আমাকে বলছে তুমি এসেছো কেন, যাও আবার লিখবো আমি। তো এই যে মুন এলো, বেশ ভালো লাগে জানো তো, মনে হয় যে যাক নিজের কেউ তো আছে এখানে, আসে দেখা করে থাকে, আমরা যাই এরকম। মানে আমি যখন প্রথম কলকাতায় আসি কেউ ছিল না সত্যি বলতে, তারপর আস্তে আস্তে সবাই মানে ভাই বোনরা মোটামুটি কলকাতায় আছে সব। আমার ছোটো কাকুর ছেলে, তারপরে বড় বিটির ছেলেরা, তারপরে ছোটো বিটির মেয়ে, সবাই এখানেই মোটামুটি আছে এদিক ওদিক, তো বেশ ভালোই লাগে। তো এখনও চলে এসেছে, তো দরজাটা খোলা দেখে ও নিজেই ঢুকে পড়েছে বেল না বাজিয়ে, এই হচ্ছে ব্যাপার। আর এখন পুচকুর পাপা হাঁটাহাঁটি করছে, আমার হয়ে গেছে, আমি খেয়ে নিয়েই হেঁটে নিয়েছি, আর বাইরে যাই না, ঘরের মধ্যেই হেঁটে নিই, একটু টাইম মেনটেন।
একটা লিখছে তাড়াতাড়ি, ওই ঘরে ওই ঘরে ওই ঘরে, তুমি আসবে বলে ও তাড়াতাড়ি লিখে নিচ্ছে।
তো হলো পড়াশোনা শেষ হলো? হ্যাঁ, তাড়াতাড়ি করো তো, আমরা খেলবো তো।
ওই দেখো সত্যিই তো তাড়াতাড়ি ছেলে করে নিচ্ছে গো, মামা আসবে বলে।
কালকে এসেছিলে।
হ্যাঁ, আমি কালকে এসেছিলাম। দেখো কি লিখছো তুমি? এটা এটা তো ভুল হয়ে গেল।
এইটা তো ভুল হয়ে গেল। দেখো ওয়াও, দেখো মামাকে দেখো দেখো দেখো, আমি একা একা করলো গো হোমওয়ার্কটা।
বাহ, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
গুড গার্ল। আরেকটা বাকি আছে, 5টা লেখো, ওই দেখো ওইদিকে 5 আছে। আচ্ছা
বাহ,
শরবত কি শরবত? আম পান্না না রুহআফজা? কোনটা?
সব চলবে।
সব চলবে? সবই এনে দিচ্ছি তাহলে।
তো আমি ওদিকে লিখছি ওর মামার সঙ্গে, আর কি সুন্দর একা একা হোমওয়ার্ক করে নিয়েছে, আমার তো খুবই খুশি লাগছে যে। আর এখন আমি এই মুনের জন্য একটুখানি শরবত বানাচ্ছি, এই যে সিম্পল দেখেছো, দুটো দুই রকম দিয়ে দিলাম, দিয়ে একটু বরফ দিয়ে দিয়েছে, এখন জল দিয়ে দিয়ে একটু গুলে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে। আর ওই যে ওদিকে স্বামী কাবাবটা ভেজেছি, আর একটুখানি সিমুইয়ের পায়েস দেবো, দিয়ে এখন আপাতত দিই, তারপরে পরে ডিনার করবে। তো যেহেতু ওই ইফতারের সময় আসেনি, তাই জন্য ভাবলাম একটু প্রথমে স্ন্যাক্স জাতীয় কিছু দিয়ে দিই, তারপরে।
না, পরেরটা লেখা দেখাও তো আমাদেরকে, সবাইকে দেখাও।
This is strawberry.
এটা লিখে নাও, এটা লিখে নাও।
This is strawberry.
আচ্ছা,
Hanging on the tree, hanging on the tree. One for mommy, one for daddy, one for me, one for me.
এবার মামাকে একটা লেখা দেখাও, লিখে দেখাও, এটা এটা লিখে দেখাও কেমন করে যেন লিখতে হয়।
আমি তো ভুলে গেছি কেমন করে 5 লিখতে হয়, আমাকে দেখাও তো এটা। এই আচ্ছা
আচ্ছা, তারপরে তারপরে
আচ্ছা,
আচ্ছা, তারপরে
এরকম
আর একটু, আর একটু যাক, আর একটু যাবে মনে হচ্ছে।
আরেকটু যাবে, আরেকটু যাবে মনে হচ্ছে। এই আচ্ছা, একটু বলেছে, একটু।
আচ্ছা, পরেরটা করে একটু। আচ্ছা, এইটা করে দেখাও, এইটা করে দেখাও তাহলে আরেকটা।
আসমানে গান।
ব্যাস, এটা এটা দিলে না, এইদিকার দাগটা দিলে না, দাও।
ইয়েস,
পিছনে এক মুছে দিচ্ছি।
আবার মুছবো, ওরে বাবারে বাবা, হোমওয়ার্ক করানো তো না, মনে হয় একদম নিজের পরীক্ষা।
আচ্ছা।
হ্যাঁ, এই ইয়েস, তারপরে তারপরে এইটুকু বাচ্চাকে হোমওয়ার্ক করানো চাপে, তাই না বলো? আমরা কি করেছি এই বয়সে? না করো এইসব 5 কবে লিখেছি বলো তোমরা?
আর এত এত লেখা না, ও তো লিস্টটা। হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
বাহ, খুব সুন্দর হয়েছে,
পরেরটা করো। হয়েছে হয়েছে, এবার পরেরটা, পরেরটা হয়েছে।
খুব সুন্দর
এন্টারটেনার, বুঝেছো তো? না,
আমার হোমওয়ার্ক করানোর দায়িত্বটা মুনের ঘাড়ে দিয়ে দিয়েছি, বলছি তুমি যা করে পারবে 5টা লেখা কমপ্লিট করিয়ে দাও প্লিজ, আমি যাই।
হয়ে গেছে, তাই আমরা এবার সেলিব্রেট করবো।
ওর সর্বনাশ, এটা আবার কি সেলিব্রেট?
এটা কি করবো, নাচ না গান?
ওই দেখো, এটা হচ্ছে, এই আমি একটু ডগি ডান্সটা দেখিয়ে দাও আমাকে। দেখো,
ওরে বাবা, এটা কি ড্যান্স?
Doggy dance.
এটা তো ইয়ে হয়ে গেছে, নোরা ফাতেহি ড্যান্স হয়ে গেছে।
যাক কমপ্লিট হয়ে গেছে, বাঁচা গেছে, যাই নিয়ে আসি।
হ্যাঁ
ব্যাস সব হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে, শান্তি এখন।
হয়েছে, এটা
বলো কেমন লাগছে?
অসাধারণ।
খুব সুন্দর হয়েছে। মানে এটা যে নরমটা, মানে একদম তো গলেও যায়নি, আবার একদম মানে একদম শক্ত না, ওইটা হেভি লাগে।
না আবার একদম হ্যাঁ ওইটা খুব ভালো হয়েছে। অনেক কমে ধিমি আছে আছে করেছি। আর
ঝোলটা
খাও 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 খাও।
লুচি দিয়ে খেতে ভালো লাগে।
আর এই যে এখন ওই মোটামুটি 9:45 মতো বাজে, এই আসলো পুচকু, গিফট নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। মামা যে এসছে সেদিকে ওর খেয়ালই নেই, ওদিকে মুন খাচ্ছে আর পুচকুর পাপা বলছে এই তুই তো মামাকে খেয়ালই করিসনি, মামা এসেছে, গিফট নিয়ে ব্যস্ত হয়ে গেছিস। তো তার জন্য আবার গেল মামার কাছে। আর স্বাভাবিক না, বাচ্চারা আমরা নিজেরাই কী করি, গিফট পেলে একদম দেখার জন্য ছটফট করি। তো সেই রকম তো অ্যামির জন্য একটা গিফট পাঠিয়েছে, আবার পুচকুর জন্যও দিয়েছে। আবার এতগুলো খাবার পাঠিয়েছে, কি বলবো, অ্যামি এতগুলো যে খেতে পারবে নাকি। এই যে এইদিকে সব খাবার দাবার পাঠিয়ে দিয়েছে। আর ও খুব মজা করেছে সেটাই বলছিল আর কি।
ওইসব প্রোগ্রাম চিনি, মানে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ শুনেছো তো।
হ্যাঁ, ও
হ্যাঁ, বার্থডে সেলিব্রেট।
আচ্ছা,
আর প্রমিত হচ্ছে ও ছোট 1 বছরের।
এক বছর।
ছড়।
এক স্কুলে পড়ে না?
হ্যাঁ একই স্কুলে পড়ে।
এক স্কুলে
হ্যাঁ দেখ কত খাবার পাঠিয়েছে।
কি দিয়েছে ওটা?
এই যে দেখো কত কত খাবার পাঠিয়েছে, আমাদের আর ভোরবেলায় রান্না করতেই লাগবে না আজকে মনে হচ্ছে। ফ্রাইড রাইস, চিলি চিকেন, তারপরে পনির, চাটনি, অনেক কিছুই পাঠিয়েছে। তো এগুলো এবার আস্তে আস্তে কন্টেনারে ঢেলে নেব, দিয়ে তারপরে আর কি মোটামুটি 10:30 বাজছে এখন, আর চোখ উঠছে না আমার। চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আর আল্লাহর কাছে সবাই প্রার্থনা করো যেন আমরা সবাই ভালো থাকি, সহি সালামত থাকি। আমিও তোমাদের জন্য অনেক দোয়া করবো আল্লাহর কাছে যেন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর এখন মন এই যে বাড়ি চলে যাচ্ছে, কিছুতেই থাকলো না, কালকে ওর অফিস আছে বললো, বলে বললো না আবার পরে আসবো, থাকবো না তাই বললো। তো ঠিক আছে চলো আসি, হ্যাঁ আবার দেখা হবে পরের ব্লগে।